ম্যাক্সিমাম স্ট্রিট ফুডই আপনার ডায়রিয়া, আমাশয়, জন্ডিসের মতো ভয়াবহ রোগ কিন্তু স্ট্রিট ফুড থেকে হচ্ছে। আমরা চাই যে স্ট্রিট ফুডটা জনপ্রিয় হোক, কারণ এটা সর্বসাধারণের জন্য। একটা স্ট্রিট ফুড হলে সব পেশার মানুষই কিন্তু সেখান থেকে কনজিউমার। একটা হাই প্রোফাইল যিনি মেনটেন করে, সামটাইমস তারাও কিন্তু মজা করে হোক বা আনন্দের জন্য কিন্তু স্ট্রিট ফুডটা খায়। বন্ধুবান্ধব মিলে আড্ডা দেওয়া, একটা ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, একজন রিক্সা পোলার আছে, প্রত্যেকের কাছে কিন্তু স্ট্রিট ফুডটা খুব জনপ্রিয়। যদি এটাকে হাইজিন মেনটেন করে হতো তাহলে আসলে হেলথ হ্যাজার্ডটা হতো না। সো একজন পুষ্টিবিদ হিসেবে বেসিক্যালি আমরাও চাই যে স্ট্রিট ফুডটাও এরকম হোক যেটা স্বাস্থ্যসম্মত হোক। যেমন আমাদের প্রচুর সিজনাল ফ্রুটস থাকে, এটাকে চাইলেই স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু স্ট্রিটে বিক্রি করা যায়। আমরা কিন্তু খেয়াল করে দেখবেন যে পেয়ারা বিক্রি করছে মশলা মাখিয়ে, আমড়া বিক্রি করছে, শসা বিক্রি করছে, আনারস বিক্রি করছে, আমের সময় আম বিক্রি করছে। হ্যাঁ, এই ফলগুলো কিন্তু আমাদের জন্য এত বেশি উপকারী সিজন ওয়াইজ। দেখেন যখন স্ট্রিটে বিক্রি করা হয় সব পেশার মানুষ কিনতে পারে, কারণ এখানে ক্রয় ক্ষমতার একটা বিষয় আছে। আপনি যখন এটা রেস্টুরেন্টে একটা লেবুর শরবত খেতে যাবেন 200 টাকা, সেটা স্ট্রিটে হয়ে যায় 20 টাকা। This is the difference. So financial একটা ব্যাপার। আমরা যদি এদেরকে একটু এডুকেটেড করতে পারি, অর্থাৎ যারা স্ট্রিটে দোকান দিবে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন যদি তাদের জন্য পাশ করা হয়, বা এটা সরকারিভাবে যেমন খাদ্য নিরাপত্তা অধিদপ্তর আছে, তাই না? নিরাপদ খাদ্য ব্যবস্থার নিয়ে অনেক কথাই আমরা কিন্তু বলে থাকি। আমার ধারণা যে এই স্ট্রিট ফুডটাকে নিরাপদ করাই কিন্তু তাদের কাজ। সো এখানে যে চেক করা যে খাবারটা নিরাপদ কিনা, এখানে আসলে অনেক নিউট্রিশনিস্টও কিন্তু কাজ করতে পারে, কারণ নিউট্রিশনিস্টরা পুষ্টির বিষয়টা পুরোপুরি জানে, কীভাবে যে পরিবেশন করলে হেলথ হ্যাজার্ড হবে না, কারণ এখান থেকেই কমিউনিকেবল ডিজিজগুলো হয়। ম্যাক্সিমাম স্ট্রিট ফুডই আপনার ডায়রিয়া, আমাশয়, জন্ডিসের মতো ভয়াবহ রোগ কিন্তু স্ট্রিট ফুড থেকে হচ্ছে। সো যারা ঝালমুড়ি বিক্রি করে, এখন তাকে কি করতে হচ্ছে দেখলাম যে সে মশলা যেটাতে নেয় সে পাত্রটা কবে পরিষ্কার করেছে, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। কতদিনের তেল বারবার সে দিচ্ছে, এবং বাকি যে পেঁয়াজ কাঁচামরিচ আমরা দেখি যে তারা কিন্তু কাট করছে, হাত দিয়ে মাখাচ্ছে, এখানে তার হাইজিনেরও একটা বিষয় থাকে। অনেক সময় তাদের হাত কেটে যায়, সে ব্লাডটা মিশে যায়, সেখান থেকে কিন্তু অনেক ট্রান্সমিশন হয়ে যায়। সেজন্য এটা প্রতিকার না। এখানে আমরা যদি এমনভাবে তৈরি করি এদেরকে যে একটা এলাকাতে কতজন স্ট্রিট ফুড থাকতে পারে, নিয়ম করে এক একজন এক একটা আইটেম সেল করতে পারে। একটা মানুষ সারাদিন রিক্সা চালালো, ভ্যান চালালো, সবজি বিক্রি করলো, তার দুপুরের খাবারের প্রয়োজন, সে তো আসলে রেস্টুরেন্টে সবসময় খেতে ক্যাপাবল না। সো তাকে যেন সে খাবারটা ইজিলি সে গ্রহণ করতে পারে, এই বিষয়টা আসলে মনিটরিংয়ের ব্যাপার। সো এই মনিটরিংটা আসলে আমরা করতে পারবো না, আমরা এটা নিয়ে কাউন্সেলিং করতে পারবো বা কমিউনিটি বেস কাজ করতে পারবো। একটা এলাকা, যেমন আমি ধানমন্ডি এলাকা বলতে পারি যে হ্যাঁ, এখানে একদিন আমি পরিদর্শনে গেলাম, আমার সাথে নিরাপদ খাদ্য অধিদপ্তরের লোকজন, ওনারাও আমাদের সাথে থাকলো, হ্যাঁ, ম্যাজিস্ট্রেট থাকলো, তাদেরকে আমরা এডুকেশন দিলাম, কাউন্সেলিং করলাম যে তোমরা এইভাবে খাবারগুলোকে বিক্রি করো, এইভাবে পরিবেশন করলে এটা হাইজিন হবে, কতটা তারা ক্লিন করছে, এবং যদি তাদের এখান থেকে কোনো নেগেটিভ আমরা কিছু পাই যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো উপাদান তারা সেল করছে, সেটা তাদের জন্য জরিমানা করা হয় বা যে শাস্তি তাদের জন্য আছে সেটা করলে আমার ধারণা যে এই জায়গায় তারা তখন একটা স্ট্রিক্ট ম্যানেজমেন্ট হবে। এবং স্ট্রিট ফুডটা বাংলাদেশের জনপ্রিয় হওয়াটাই উচিত। আমরা উন্নত বিশ্বে গেলে সবচেয়ে বেশি কিন্তু আমরা থাইল্যান্ড বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া, আমরা কিন্তু স্ট্রিট ফুডই খাই। পাশের দেশ ইন্ডিয়ার কথাও যদি বলি, তাদের স্ট্রিট ফুড খেয়েও খুব একটা কেউ হেলথ হ্যাজার্ডে পড়েনি, এরকম পেশেন্টরা আমাদেরকে বলে। কিন্তু আমাদের দেশে আমরা এটাকে এখনও সেভাবে তৈরি করতে পারিনি। বাট আমাদের দেশের স্ট্রিট ফুড কিন্তু অনেক জনপ্রিয়। আপনি চটপটি বলেন, ফুচকা বলেন, কাবাব বলেন, এখন যে ফুড কার্টগুলো হয়েছে সেই ফুড কার্টে অনেকে কিন্তু আবার চেষ্টা করছে। ট্রু, অনেক উইমেন এখন সেল করে, স্টুডেন্টরা করে, তারা দেখেছে যে গ্লাভস ট্লাভস পরে, তারপরও স্পেসিফিক পোশাক থাকলেও কোন ধরনের পানি তারা ব্যবহার করছে এটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু। যেই থালা বাসনগুলোতে পরিবেশন করছে অনেক সময় রিপিটেড একই পানিতে তারা বারবার ধুচ্ছে। সো এগুলো আমাদের জন্য হেলথ হ্যাজার্ড। এটাতে তাদেরকে আমাদেরকে বলতে হবে যে তারা কীভাবে এটাকে পরিবেশন করবে। লাইক ওয়ান টাইম পেপার হতে পারে, এটাকে ইউজ করে ফেলে দিতে পারে। আমরা কিছু কিছু জায়গায় স্টাইলিশের জন্য দেখেছি যে কলা পাতায় খাবার দিচ্ছে। আমি মনে করি ওটাকে যদি ক্লিন করে দেয়, ওটা একবারই ইউজ হলো ফেলে দিল, কিন্তু সেটা পানির যে গ্লাস, একই গ্লাসে বারবার, এটা আপনি হোটেল রেস্টুরেন্টও পাবেন, এটা আমার কাছে হাইজিন লাগে না। হ্যাঁ, এটা ক্লিনিং খুব ইম্পর্টেন্ট। এবং আমরা খুব ব্যস্ত হোটেলগুলোতে দেখলে আপনি প্লেটে ময়লা পাবেন, দাগ পাবেন। সো এটা কিন্তু যেমন গরম পানি দিয়ে ওয়াশ করা, এবং অনেক সময় আছে যে মেশিনের মাধ্যমে কিন্তু করে, সামটাইমস সেই মেশিনও ভালো ক্লিন হয় না। সো ক্লিনলিনেস একটা বড় পার্ট, কিচেনে যে তৈরি করছে সেখানে একটা বড় পার্ট। স্ট্রিট ফুডে যদিও কিচেন থাকে না, আমরা যেটা দেখি যে চুলা থাকে তখনই তৈরি করে দিচ্ছে। এখানে কিছু হলো যে কুকিং ফুডগুলো যদি ইনস্ট্যান্ট খাওয়া হয় সেটা খুব একটা হেলথ হ্যাজার্ড তৈরি করে না, অর্থাৎ গরম গরম খাচ্ছে, তখনই রান্না হচ্ছে, তখনই শেষ। পুরনো হয়ে গেলে সেটা যে গতকালকে সিঙ্গারা আপনি আজকে খাচ্ছেন, এটা আপনার জন্য অনেক জটিলতা তৈরি হতে পারে। সো আমরা সিঙ্গারা সমোসাও বিক্রি করতে দেখি, এটা যদি মিক্সড করে বিক্রি করে আমি আর আপনি ধরতে পারবো না। হ্যাঁ, তো এটা আসলে তাদেরকে নিয়ে বসা উচিত, প্রত্যেকটা এলাকা বেজ এটা কাজ করতে হবে। হ্যাঁ, মিডিয়াতে প্রচার করতে হবে, সোশ্যাল মিডিয়াতে আনতে হবে যে এটাতে যদি তারা সঠিক উপায়ে বিক্রি করতে পারে, কাস্টমারের কাছে নিতে পারে, এটাতে তারা আরও জনপ্রিয় হবে। যে তেলটা তারা ইউজ করে, যে মশলা তারা ইউজ করে, কোন কোন মশলা তারা ইউজ করতে পারবে এবং কোনটা করতে পারবে না, যেই মশলাগুলো তেল হেলথ হ্যাজার্ড তৈরি করবে সেটা তাদেরকে স্টপ করতে হবে। সো that আমাদেরও তখন কিন্তু অনেক ধরনের ডিজিজ হওয়ার চান্স কমে যাবে। আপনি যেটা প্রতিরোধের কথা বলেছেন সেটা আসলে ডিজিজটাকে প্রতিরোধ করা যাবে যদি এই জায়গাটা আমরা আপডেট করি যে কিভাবে তারা স্ট্রিট ফুডটাকে হাইজিন মেনটেন করে বিক্রি করবে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে বিক্রি করতে হবে।